আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কয়েকদিন যাবৎ বিভিন্ন মিডিয়ার সাথে কথা বলছেন। শেখ হাসিনা পদত্যাগ করে এখন ভারতে অবস্থান করছেন। যদিও জয় বলছেন, দাবি করছেন যে তিনি পদত্যাগ করেননি, করার সময় পাননি। তিনি পদত্যাগ করেছেন বা করেননি সেটাতে আমরা না গিয়ে জয় কি বললেন, কেন বললেন এবং এটার কার্যকারিতা কি, এটা নিয়ে একটু কথা বলি। এখন আপনি বলতে পারেন যে জয় নিয়ে কথা বলার কি আছে? না, জয় কিন্তু একটা ইম্পর্টেন্ট, বিশেষ করে আওয়ামী লীগ রাজনীতিতে, কারণ শেখ হাসিনার পরই আমরা জয়ের কথা আসে। এখন জয় যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, জয় তার উপদেষ্টা ছিলেন, যদিও তিনি আমেরিকায় থাকতেন, কিন্তু বিভিন্ন উপদেশ বিভিন্ন কিছুতে তিনি সম্পৃক্ত থাকতেন। এখন কথা হলো, শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে যাবার পরপর সজীব ওয়াজেদ জয় বললেন যে তার মা আর রাজনীতিতে আসবেন না, তিনি খুব হতাশ। এখন এইটা বলে আবার কয়েকদিনের মাথায় তিনি আবার বলতেছেন যে তার মা ফিরতে চান। তো কথাটা কি হলো, দুই রকম হয়ে গেল। শুধু এইটা না, তিনি তার বলছেন যে আমার মা হ্যাঁ দরকার যদি মনে করে আমি বিচারের মুখোমুখি হবেন তিনি, এবং তিনি তার মাকে নির্দোষ দাবি করেছেন। তিনি বলছেন এই যে যেসব জিনিস হত্যাকাণ্ড এইসব হয়েছে সেটা তো তিনি বলে দেন নাই যেটা করার জন্য, সুতরাং এটা তার দায় নয়। এবং তিনি এটাও বলছেন যে যে পুলিশ গুলি মেরে হত্যা করেছে তাকে সাসপেন্ডও করা হয়েছে। কিন্তু এটা বললে হবে না, সরকার প্রধান হিসাবে তারও দায়িত্বের মধ্যে পড়ে। তিনি যদি বলেন না এটা আমি দায়িত্ব না, কিন্তু সবকিছু যেহেতু তার তত্ত্বাবধানে হচ্ছে, তিনি যেহেতু সরকার প্রধান, রাষ্ট্রের ভালোর জন্য যেন তিনি ক্রেডিট করতে পারেন, কিন্তু মন্দের জন্য দায় তার উপর পড়ে। জয় আরো বলছেন যে তিনি কোনো অপরাধ করেননি, তিনিও ফিরতে চান। প্রথম বলছিলেন যদি দল চায় তাহলে তিনি ফিরবেন, এবং এটাও বলছিলেন যে তার মা আরও এক টার্ম, মানে আরও একবার নেতৃত্ব নিতে চান, সংসদে থাকতে চান, প্রধানমন্ত্রী হতে চান, এই টাইপের এক কথা। এবং পরের বার তিনি দায়িত্ব নিতে পারেন যদি দল চায়। তো এখন দেখা যায় উনি আসতে উদ্গ্রীব আছেন, দায়িত্ব নিতে উদ্গ্রীব আছেন।
কিন্তু কথা হচ্ছে, তিনি শুধু আসতে চাইলেই তো আসা যাবে না, তাকে গ্রহণ করছে কিনা দেশ, দল, পরিস্থিতি কি। এবং তিনি অনেক আপোষ ফর্মুলার মধ্যেও কথা বলছেন। এখন তিনি বলছেন যে বিএনপির ব্যাপারে বলছেন যে খালেদা যে স্টেটমেন্ট দিয়েছেন যে প্রতিহিংসার রাজনীতি না করার জন্য, এটাকে তিনি সাধুবাদ জানিয়েছেন এবং বলছেন তাদের সাথে তিনি কাজ করতে চান। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতদিন তাদেরকে কোণঠাসা করে দমন পীড়ন, ভয় এইসব দেখিয়ে এখন আবার আপোষের ফর্মুলা কেন, কৌশল কেন? হ্যাঁ, এটা ঠিক, রাজনীতিতে মানে চিরস্থায়ী শত্রু বলে কিছু নেই, কিন্তু এটা কি আসলেই তিনি অনেস্টলি বলছেন, না এটা ভয়ের থেকে বলছেন, না আপোষের কৌশল হিসাবে বলছেন, এটা তিনি বলতে পারবেন। এবং তিনি এটাও আশাবাদী যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আবার এটাও বলতেছেন যদি ক্ষমতায় না আসে বিরোধী দল থাকতেও তাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিএনপির সাথে রাজনীতিতে জামাত একটি বড় ব্যাপার, এই যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, এদের ব্যাপারে তিনি কোনো উচ্চবাক্য করেন নাই। কিন্তু এখন বিশেষ করে এই যে বৈষম্য বিরোধী ছাত্র যারা, মোটামুটি তারা এখন ক্ষমতায়, তারা কতটুকু ছাড় দেয়, তত্ত্বাবধায়ক যেটা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ভাবনা কি, এইসব জিনিস তিনি কাউন্ট করেন নাই বা বলেন নাই সব নিয়ে। আবার এই অন্তর্বর্তী সরকারও আওয়ামী লীগকে খুব একটা স্পেস দিচ্ছে না, সাথে বাম দলদেরকেও। এখন কথা হচ্ছে জয় ইম্পর্টেন্ট অবশ্যই, কারণ শেখ হাসিনা একমাত্র জয় এবং তার বোন রেহানার কথাই তিনি একটু বেশি শোনেন, আর নাইলে দেখা গেছে অতীতে তিনি খুব একটা কারোর কথা শুনতেন না। এখন তার মা আসতে পারবেন কিনা, তার বিরুদ্ধে হত্যাকাণ্ড বা বিভিন্ন দুর্নীতি এটা সেটা মোকাবেলা করতে হয় কিনা, তার সেই খালেদার পরিণতি হয় কিনা, এইসব জিনিস ভেবে নিশ্চয় তিনি আসবেন। কিন্তু সেখানে তার দল তার দল তাকে চাচ্ছে এবং সবসময় চাইবে। আমরা দেখছি যে গোপালগঞ্জ ছাত্রলীগের সভাপতি তাকে ফোন করে দিক নির্দেশনা চাইতেছেন এবং সেই ছেলেটা আবার কাঁদতেছে হ্যাঁ নেত্রীর জন্য। ধরে নিলাম তার দল তার প্রতি খুবই অনুরক্ত, কিন্তু এখানে বিভিন্ন ফ্যাক্টর আছে। তো এখন যাই হোক, কথা হলো জেল জুলুম লাঠি এগুলো না খাইয়া বাংলাদেশের রাজনীতি করা খুব ডিফিকাল্ট। একদম আইসা বসা করে ফেলবেন এটা না। জয়, আপনি হয়তো অনেক বুদ্ধিমান, কিন্তু বাংলাদেশের এই রাজনীতি যখন ফিল্ডে নামবেন এসে দেখবেন অনেক সমস্যা। যাই হোক, তারপরে আসেন, সাধুবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।